রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? সকলকে নমস্কার। আশা করি সকলে ভালো রয়েছো এবং আমরাও ভালো রয়েছি। আমার এই ছোট্ট পরিবারে সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। হাতে যেটা দেখতে পাচ্ছ সেটা ছিল সকালের খাবার। আজ দ্বাদশী, তো দুধ সাবু কলা একাদশীর দিন খাই, পরের দিন সকালে একটু ছিল সেটাও খেয়ে নিয়েছি। তো চলো আজকে ব্লগটা শুরু করছি। কেমন লাগে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখে কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। এই যে লাল শাক ভাত, দ্বাদশীতে সকালে উঠে কিন্তু পুজো সেরে এই যে রান্নাও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এখানে চার পাঁচ রকম ভাজা রয়েছে, কাঁকরোল, করলা, কলা, বেগুন, টক, সাথে রয়েছে মূলা দিয়ে মটর ডাল রয়েছে, আর রয়েছে শুক্তো করেছি, এইগুলো রয়েছে সাথে। ও তার সাথে আবার পায়েসও রয়েছে। যেটা দ্বাদশীর দিন, এটা কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেকবারই প্রত্যেক দিনই করা হয়। খুব অসুবিধা না হলে পরে রেগুলারটি মেনটেন করি এই দ্বাদশীর দিন। তো যাই হোক, এত কিছু রান্নার পরেও একটা কষ্ট থেকেই যায়, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। চলো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, একটু বিছানা টিছানা সব পরিষ্কার পরিষ্কার করে নিই, ফ্রেশ হতে যাব। কারণ সকালে উঠে স্নান করে নিয়েছি, স্নান টান করে দ্বাদশীর কাজ করে রান্নাবান্না করে পারণ টারণ সব কমপ্লিট হয়ে গেছে। এবার দুপুরে যে ভোজন করব তার আগে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। অনেকদিন ধরে ভাবছি বিছানা চাদরটা পাল্টাবো, কিন্তু হয়ে উঠছিল না সময়ের অভাবে। তো আজ একটু সময় পেয়েছি, চলো কাজগুলো করে নিই। আজ বাড়িতে রয়েছি সেজন্য একটু দ্বাদশীতে বেশ কিন্তু মজা করেই করছি। তোমার দাদাও রয়েছে, কিন্তু কার ভাগ্যে কি বলো তো, দাদা তো তোমাদের সারাদিনে বাড়িতে একটু চরণধুলি দিতে অনেক কষ্ট হয়। এদিকে দেখো মেয়ে কিন্তু সকালবেলা উঠেছে ঘুম থেকে, উঠে কিন্তু তার যে কাজকর্ম সেটা কিন্তু করেনি। এখন বাজে মোটামুটি পৌনে দশটা মতন বাজে, আমার কিন্তু কাজ সব কমপ্লিট হয়ে গেছে। মেয়ে একটু শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে দুষ্টুমি করছিল। তো যাই হোক, এই দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে, জানে মামাম ভিডিও করছে। তো যাই হোক, এইভাবে করে আমি কিন্তু আমার কাজগুলো সব সময়ের মধ্যে পরিপাটি করে করি। যদি সংসারে সমস্ত কাজ একা হাতে করার ইচ্ছে থাকে তাহলে যত কষ্টই হোক না কেন সময়ের মধ্যে সব কাজ কিন্তু উঠে যায়, এটা কিন্তু বাস্তব। দ্বাদশীতে তোমরা কিভাবে কি পালন করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। অনেকে আমরা অনেকবার এটাও করেছি, দ্বাদশীর দিন আমাদের নাট মন্দির আছে, সেখান থেকে কিন্তু ভোগ নিয়ে এসেছি। এই যে ভিডিওটা এখন কিন্তু সোনা করছিল, সোনা কিন্তু আমার কিন্তু অনেকটাই অ্যাডভান্স হয়ে গেছে। তো সোনাকে একটু আশীর্বাদ করো যেন পড়াশোনাতে একটু মন দেয়, খুব দুষ্টু হয়েছে জানো তো।
তো এই হচ্ছে বিছানা করে ফেলেছি, কিন্তু বিছানা করে তো লাভ নেই, এর মধ্যে আবার যুদ্ধ শুরু হবে। তো যাই হোক, কোনো রকম করে পরিপাটি করে রাখার চেষ্টা করি, আর সেটা কিন্তু বারবারই আমার মহারানী নষ্ট করে দেয়। নষ্ট বলবো না, এটা তার শৈশবকাল, সে এখন এগুলো কাজ করবেই। তো এতটাও মাঝে মাঝে একটু শাসন করতে হয় ঠিকই। আর প্রচণ্ড গরম পড়েছে, রোদ। আর এদিকে দেখো একটা পার্সেল এসছে, নিতে এসেছি। এই রোদের মধ্যে পাখিরাও কিন্তু খাবার খুঁজছে, খুঁটে খুঁটে খাবার খাচ্ছে। প্রচণ্ড রোদ, রোদের মধ্যে কিন্তু আমরা আমাকেও মানে জকজক করছে আর চোখ মুখগুলো ধাঁধা লাগছে। চলো পার্সেলটা কী এসছে খুলে দেখি। কদিন আগে করেছিলাম পার্সেলটা, তো সেই পার্সেলে আজকে চলে এসছে। তো আমি প্রথমে বুঝতে পারিনি কী এসছে, মানে দু তিনটা অর্ডার রয়েছে, তার মধ্যে একটা অর্ডার এসছে। তো ভাবলাম কী এসছে, তো খুলে দেখি যে এখানে কিন্তু তিনটে জামা এসছে, মানে সুতির জামা আমি দেখেছিলাম শোনার জন্য, সেই তিনটে জামা এসেছে। তো জামা তিনটে বেশ ভালো হয়েছে, তিনটে কালার। আমি প্রথমে ভাবলাম দুটো কালার পাঠিয়েছে, তারপর দেখলাম না তিনটে কালারই রয়েছে। এই যে ইয়েলো কালার রয়েছে, রেড রয়েছে, আর সাথে গ্রিন রয়েছে। মেয়েকে কিন্তু বেশ সুন্দর লাগছিল এই কটা জামার জন্য। তো আমার কিন্তু বেশ মানে খুব পছন্দ হয়েছিল জামার কালারগুলো। অনলাইন দেখেছিলাম, তো দেখে ভাবছিলাম কেমন হবে কেমন হবে জানি না, তো অর্ডার করেই দিয়েছিলাম। যেহেতু মিশোতে এটা রিটার্ন করা যায়, রিফান্ড হয়। তো দেখো একটা কিন্তু পরে কিন্তু সোনা আমার একটা ওড়না নিয়ে চুপি চুপি কিন্তু সাজুগুজু শুরু করে দিয়েছে। তো গ্রিন কালারটার পছন্দ হয়েছে। প্রথমে বলেছিল ইয়েলোটা পরবে, তো ইয়েলোর সাথে গ্রিন দেখো ম্যাচ করেছে। বোঝা যায় মেয়ের কিন্তু সাজুগুজুতে একটু ন্যাক রয়েছে। তো যাই হোক, ও কিন্তু চুপি চুপি করে করছে, আর আমি কিন্তু ওর ভিডিওটা করছি। ও কিন্তু বুঝতে পারছে না মাম্মা ওর ভিডিও করছে। হ্যাঁ, ও ভাবছে এমনি মাম্মা মোবাইল দেখছে, মাঝে মাঝে আমার দিকে দেখছে ঠিকই, কিন্তু যখন দেখবে যে সত্যি সত্যি ওর ভিডিও করছি তখন ও লজ্জায় পেয়ে যাবে। এই যে এখন কিন্তু সাজছে, সুন্দর করে মডেলিংয়ের মতন কাজ করছে, দেখছে, এইবার বুঝতে পেরেছে। <laughs> যাই হোক চলো ওকে একটু খাইয়ে ঘুম পাড়াবো। বিকেল হয়ে গেছে। বিকেলবেলা উঠে আমি ভাবলাম যে ও আবার বললো দিদুন বাড়িতে, মানে দিদুন বলতে কি আমার যে জেঠি শাশুড়ি আছে, যেটা তোমাদের বলছিলাম যে এত কিছু রান্নার পর একটা দুঃখের বিষয়, যে দ্বাদশীতে রান্নাটা ঠিক করেছি এত কিছু, কিন্তু আমার শাশুড়ি মা আজকে খাবেন না, কারণ আমার যে জেঠি শাশুড়ি বাড়িতে একাদশী রয়েছে, তো সেখানে আমার জেঠি শাশুড়ি মা বলেছিলেন যে আমার মানে জেঠি শাশুড়ি আমাদের চার যা মিলে আর কি, মানে আমার চারজন জেঠি শাশুড়ি, কাকি শাশুড়ি, আমার শাশুড়ি মিলে একসাথে দ্বাদশীর ভোগটা খাবে। তো সেই জন্য মেয়েও জেদ করলো, ওই ড্রেসটা যে পরেছিল গ্রিন কালারের সেটা পরে কিন্তু ও কিন্তু চলে যাচ্ছে। আর এখানে আমি আবার কি করেছিলাম, আসার সাথে সাথে জামা কটা ধুয়ে দিয়েছিলাম। আমি অ্যাকচুয়ালি অনলাইন থেকে কিছু জিনিস এলে পরে সেটা আগে ধুয়ে নিই, তারপরে পরতে দিই। তো যাই হোক, ও কিন্তু তারপর সত্ত্বেও কিন্তু ওটা পছন্দ করে পরে চলে গেছে। আর এখানে মায়ের ঘরে বসে বসে টিভি দেখছিলাম, আর এখানে কাপড়গুলো ভাঁজ করছিলাম।
মাঝে মাঝে কথা বলতে বলতে ভয়েস দিতে দিতে না কেমন জানি গলাটা মানে জড়িয়ে আসে, কেন হয় ঠিক জানি না, তোমরা কমেন্ট বক্সে জানিও তো যে তোমাদের এরকম হয় নাকি। আমি দীর্ঘক্ষণ কথা বলতে বলতে বেশ কিছুটা সময় যখন হয় তখন কিন্তু আমার গলাটা জড়িয়ে আসে। তো এদিকে ফ্যান চালিয়ে দিয়েছি, এদিকে টিভি দেখছি, এর সাথে কিন্তু আমি কাপড়গুলো ভাঁজ করছি। প্রচণ্ড গরম পড়েছে বললাম, খুব রোদও পড়েছে। তো যাই হোক, তোমার দাদা কিন্তু ওদেরকে দিয়ে চলে এসেছে, এসে কিন্তু ও ওর মতন কাজে আবার বেরিয়ে গেছে। আর এদিকে আমি কিন্তু আমার কাজগুলো পরিপাটি করে সময় মতন সব কিছু করে নিয়েছি। আর এই হচ্ছে মোটামুটি আমার মানে কাপড়গুলো সম্পূর্ণ ভাঁজ করা হয়ে গেছে। মানে তিনজনের কাপড় আলাদা আলাদা করে রেখেছি, এখন সেটাকে ঝুড়ির মধ্যে কিছুটা আলনাতে রেখে দেবো। তো যাই হোক, বিকেলের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো সন্ধ্যা প্রায় গড়িয়ে এসে সূর্যটা ডোবা ডোবা। তো ভাবলাম যে সন্ধ্যার যে কাজটা রয়েছে, আমার শাশুড়ি মা চলে এসেছে এই সময়, এসে যে মানে দ্বাদশীর কিছু ভোগও পাঠিয়েছে আমার জেঠি শাশুড়ি, সেটা আমাদেরকে দিয়েছে। আমরা সন্ধ্যাবেলায় ভাবলাম সেটা খাবো, তো সবাইকে দিয়েছে, আমরা প্রসাদ নিয়ে নিয়েছি। তো সোনাকে বললাম একটু পড়তে বসো, সারাদিনে পড়া হয়নি, তো ওকে বললাম একটু পড়তে বসো, ছুটির কাজগুলো করে নাও। ও দেখো দুষ্টুমি করছে, ছুটির কাজগুলো করতে যাচ্ছে না। এখন কিন্তু ওখানে বসে বসে এমন ভাব দেখাচ্ছে, ও কিন্তু অনেক কিছু লিখছে। তো আমাকে বললো মামা আমি পারবো, কিন্তু যখন আমি দেখতে গেলাম তখন দেখি এই ছাতার মাথা লিখে রেখেছে। তারপর তো যাই হোক সব মুছে টুছে পরিষ্কার করে দেবো। এমন সময় তোমার দাদার ফোন এলো, তোমাদের দাদার ফোন এসে বললো যে তোমরা রেডি হয়ে নাও, একটু বেরোবো। তো সন্ধ্যাবেলায় ওকে পড়তে বসিয়ে একটু ওকে একটু হালকা করে পড়িয়ে নিয়েছি, তারপরে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে পড়ে আমরা কিন্তু পৌঁছে গেছি ঠিক এই জায়গায়। তো আমি বললাম ওর পড়া রয়েছে, বললো পড়ার আগেই চলে আসবো, মোটামুটি আমাদের এক ঘন্টার মতন সময় লাগবে। তো চলো একটু ঘুরে আসা যায়, ছুটির দিন বলে কথা। তো এখানে চলে এসে রায়গঞ্জে যে আমাদের চণ্ডীতলা রয়েছে সেখানে কিন্তু বৈশাখী মেলা, দশ টাকা করে টিকিট। তো টিকিট কাউন্টারে চলে এসেছি, এখন ভেতরে গিয়ে দেখব কি কি এসছে। তো ভেবেছিলাম যে বৈশাখী মেলা, প্রথমে ভেবেছিলাম এক্সপো মেলা, তারপরে দেখলাম বৈশাখী মেলা। তো ভালোই বৈশাখী মেলা যখন এসছে, আর এই মেলাটা প্রত্যেক বছরই এখানে কিন্তু রায়গঞ্জে প্রায় ঘন ঘন স্টেডিয়াম মাঠে বলো, ওই চণ্ডীতলায় এই মাঠে বলো, সব জায়গাতে কিন্তু প্রায় কিছু না কিছু মেলাধুলা লেগেই থাকে। তো সোনার একটা একটা ফেভারিট জিনিস, সেটা হচ্ছে গাড়িতে চড়া বা ঘোড়ায় চড়া, এরকম করে যেটা ঘুরে ঘুরে থাকে, সেটা কিন্তু খুব ভালোবাসে। তো চলো একটু রাইড করুক আর আমরা একটু এদিকটা চারিদিকটা ঘুরে দেখি। তো একটা মজার কথা কি বলতো, এখানে যখন সোনা এখানে ইয়ে করছিল, আর এই যে কোনা থেকে এই জায়গাটা থেকে একটা লোক ডাকছে, আসুন আসুন আসুন, একশো টাকায় হাজার টাকা পেয়ে যাবেন। কিন্তু সেগুলো কিছুই না, একটু একটু মানে একটু মানে টিকিটের মতন না কীরকম জানি ছিল। তো খুব একটা ভালো লাগলো না। আমি ওর বাবাকে বললাম এগুলোতে মন দিও না, এগুলো কিন্তু বাজে জিনিস, ওরা কিন্তু ইচ্ছে করে ওগুলো করছে। কারণ কি বলতো, ওদের নিজেদের লোক রেখে দিয়েছে, একশো টাকা করে দিচ্ছে আর পায়ে পেয়ে যাচ্ছে, গুটি ঘুরিয়ে পেয়ে যাচ্ছে হাজার টাকা। এটা দেখে লোকে ভাববে যে বাবা তাই নাকি, তাহলে আমরাও করি। এরকম করে কিন্তু লোককে কিন্তু তারা নিজেদের দিকে আকর্ষণ করছিল, কিন্তু আমরা সেদিকে মন দিইনি। মেলাটা ছোট হলেও খুব সুন্দর ছিল, হালকা করে সময় কাটানোর জন্য বেশ ভালো। তো দেখো এখানে টয়েসগুলো খুব সুন্দর।
অনেক জায়গায় ঘুরলাম, ঘুরে টুরে আমি কয়েকটা জিনিস নিয়েছি, যেমন একটা ছোট্ট জগ নিয়েছি কুড়ি টাকার দোকান থেকে। আমার সবসময় যেন সস্তার বাজার খুঁজতে হয়, ভালো মানে সস্তাও জিনিস নেবো এবং ভালো কিছু নেবো, এরকম করে জায়গাতে গিয়ে কুড়ি টাকার জিনিস আমি নিয়েছি। একটা নিয়েছি ইয়ে আমাদের যে ট্যাবের নলটা রয়েছে সেখানে যে জলটা পড়ে না ঝিরঝির মতন, ওটা নিয়ে, ওটার জন্য নিয়েছি একটা কুড়ি টাকা দিয়ে। একটা জগ নিয়েছি। আর সোনা নিয়েছে হচ্ছে, ওর তো বিভিন্ন ধরনের আইটেম, ওর আড়াই মানে সাড়ে তিনশো টাকা ওর পেছনে বিনা কারণে খরচা হলো। এই পুতুল, এই বলে আচার, চকলেট এগুলো নিয়েছে। তো যাই হোক চলো, মেলা কিন্তু প্রায় শেষের মানে মেলা দেখাটা শেষের পথে আমাদের। এখন বাড়ির দিকে রওনা দেবো, কারণ ওর পড়ার সময় হয়ে গেছে। সাড়ে সাতটার মধ্যে আমাদেরকে আবার বাড়ি মানে আমাদের কালিয়াগঞ্জের মধ্যে ঢুকতে হবে। ঢুকে আমরা কিন্তু আবার ওকে পড়তে পাঠিয়ে দেবো। তো যাই হোক, ভেবেছিলাম যেটা সেটা আর হয়নি, কারণ আমরা যখন ফিরছিলাম তখন ভেবেছিলাম সাড়ে সাতটার মধ্যে পৌঁছে যাব। তো যাই হোক, সময়ের মধ্যে ওটা পৌঁছে পৌঁছাতে পারিনি, মোটামুটি আটটা সোয়া আটটা বেজে গেছিলো। ও পড়তে গিয়েছিলো, ওকে ওখানে ফেরার পথে ওকে পড়তে দিয়েছিলাম। দিয়ে তারপরে তোমার হচ্ছে এখানে বাড়িতে এসে কয়েকটা টুকিটাকি কাজ করেছিলাম। তো সকালবেলা যে বললাম কিছুটা সাবু বেঁচেছিল, সেই সাবুটা দিয়ে কিছুটা খেয়েছি, আর কিছুটা হচ্ছে আমি পাঁপড় দিয়েছিলাম। তো এই পাঁপড়গুলোকে এখন ঠিকঠাক করে রেডি করে নিচ্ছি, শুকিয়ে শুকিয়ে গেছে, ওগুলোকে এক জায়গায় করে নেব, আর তারপরে আবার ওকে আনতে যাব। তো চলো, পাঁপড়গুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে, কয়েকটা জায়গায় না খুব চিটচিটে হয়েছে, উঠেনি। এরপরে হয়তো দিলে ভালো করে দিতে পারবো, এবার প্রথমবার দিয়েছি তো খুব একটা ভালো হয়নি। তো যাই হোক, চেষ্টা করছি এরপরে ভালো করে দিয়ে দেওয়ার এবং তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কীভাবে দিচ্ছি। তো সাবুর পাঁপড়গুলো দিয়েছি, তো যখন ভয়েসটা দিচ্ছি তার মধ্যে আমরা কিন্তু বেশ কয়েকটা পাঁপড় ভেজে খেয়েছি, বেশ ভালো হয়েছে, মুচমুচে হয়েছে। এই যে এরকম করে পাঁপড়গুলো উঠছে, এখন চাকু দিয়ে উঠাচ্ছি। অ্যাকচুয়ালি পলিথিন বা অন্য কিছুতে দিলে বেশি ভালো হতো কাপড়ের মধ্যে, তাহলে সহজে উঠে যেত, কিন্তু আমি বুঝতে পারিনি, থালাতে দিয়েছিলাম। তো চলো, মেয়েকে এখন নিতে যেতে হবে। ওকে নিয়ে আসার সময় দেখলাম রেলগেটটা পড়ে গেছে, তো আমরা ভাবলাম রেলগেট যখন পড়ে গেছে আর বেশি ঝামেলা করে লাভ নেই। এই যে রেলগেটটা পড়বে করে আমি কিন্তু দূরে দাঁড়িয়ে রয়েছি, একটু ভিডিওটাও করছি, কারণ ওকে একটু ট্রেনটা দেখিনি, দূরপাল্লার ট্রেন এখনই ঢুকবে, তো ভাবলাম ট্রেনটা একটু দেখিয়েই যাই, কারণ ও অনেকদিন ধরে, আর আমারও মনে হয় একটু যাবো যাবো করে ট্রেনে উঠবো ট্রেনে উঠবো, অনেকদিন ধরে যাওয়া হয় না। তো চলো একটু দাঁড়িয়ে পড়ি, এখানে অনেকজন আসছে, তো একটু এখানে সাইড করে দাঁড়াই। আর বাদাম নিয়েছিলাম, দুজনে মিলে খাচ্ছি। আর এই দেখো ট্রেনটা কিন্তু চলে এসছে, এটা আমাদের কলকাতার ট্রেন। এখন বাজে নটা কুড়ি, নটা কুড়ি নাগাদ ট্রেনটা ছাড়ে, আর এই ট্রেনে করেই কিন্তু দূরে যায় সবাই কিন্তু। এই দেখো, আর রেল আমাদের স্টেশন থেকে রেলের মানে বগিগুলো এতটাই বেশি পরিমাণে, সেটা হচ্ছে আমাদের রেল গেটটা পার করে চলে যায়। তো দুদিকের মানে সুকান্ত মোড়ের যেটা রেল গেটটা সেটা খোলা থাকে, কিন্তু আমাদের বিবেকানন্দ মোড়ের যে রেল গেটটা সেটা পুরোটাই কভার করে নেয়। তো যাই হোক বন্ধুরা, এরকম করে ট্রেনে যেতে কিন্তু বেশ দূরপাল্লা বেশ ভালো লাগে। আমরাও গিয়েছি এসিতে, এটাতে করেই গিয়েছি আবার এটাতে করে এসেছি। আমরা যখন চেন্নাই গিয়েছিলাম তখন হাওড়া ট্রেনটাতে গিয়েছিলাম, তারপরে কলকাতায় যখন পড়াশোনা করতাম তখনও এই ট্রেনটাতে গিয়েছি। তো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।